ইয়ার এন্ডিং প্রাইসে নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর টু-পিছ collection. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Nusrat Borka House থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের জন্য ইয়ার এন্ডিং হিসেবে খুবই সুন্দর কিছু টু-পিছ collection, যেগুলো খুবই লিমিটেড স্টক আছে আমাদের আউটলেটে। যেহেতু লিমিটেড স্টক আছে তাই পেজে আমরা ডিসকাউন্ট প্রাইসে সেল করে দিচ্ছি। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যারা যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজ ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন, দেখুন খুবই সুন্দর কালার, লিমিটেড স্টক আছে। দেখুন ওয়াও, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা deep pink colour plus white কালারের মধ্যে, পিঙ্ক কালার হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা বডি সাইজ হচ্ছে ফর্টি, লেন্থ হচ্ছে ফর্টি, বডি সাইজও ফর্টি, লেন্থও ফর্টি। খুবই সুন্দর একটা কালার। এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু perfect two piece set, regular ইউজের জন্য পারফেক্ট টু পিস সেটগুলো। এখানে এলাস্টিক করা আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টেও খুব সুন্দর করে লেস করা আছে। বডি সাইজ কিন্তু আমি বলে দিচ্ছি ফর্টি, লেন্থ ফর্টি। যাদের বডি ফর্টি পর্যন্ত তারাই শুধুমাত্র অর্ডার করবেন। লিমিটেড স্টক আছে, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, এখানে খুব সুন্দর করে লেস করা আছে, খুব সুন্দর করে লেস করা আছে। এখানে খুব সুন্দর একটা টার্সেল দেওয়া আছে। ডিসকাউন্ট প্রাইস অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা ইয়ার এন্ডিং প্রাইসে দিয়ে দিচ্ছি, যেহেতু আউটলেটে লিমিটেড স্টক আছে। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার, আর একটা কালার দেখাচ্ছি। আপনারা কিন্তু মার্কেট যাচাই করে আমাদের টু পিস সেটগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা সি গ্রিন মাস্টার কালারের মধ্যে কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার। এখানে লেস করা আছে খুবই সুন্দর। ব্যাক পোর্শনে কিন্তু প্লেন, ব্যাক পোর্শনে কাজ নাই, ব্যাক পোর্শনে প্লেন আছে। যারা নিতে চান আমাদের এই সুন্দর টু পিস সেটগুলো নিতে চান তারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। স্টক লিমিটেড, স্টক লিমিটেড আছে। যাদের বডি ফর্টি, এটা বডি সাইজ হচ্ছে ফর্টি, লেন্থ ফর্টি। আমি বলে দিচ্ছি body forty, length forty. Order করার পরে আপনারা যখন হাতে পাবেন তখন কিন্তু কোনো কমপ্লেন করতে পারবেন না, আমি বলে দিচ্ছি। সেজন্য লেন্থ ফর্টি আর বডি সাইজ হচ্ছে ফর্টি। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।
ওয়াও, এটা খুবই সুন্দর একটা কালার। এটা আরেকটা colour, sky colour, sky colour plus navy blue কালারের মধ্যে white colour, sky colour, navy blue কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা প্যান্ট, খুবই সুন্দর একটা টু পিস সেট। এটা হচ্ছে প্যান্ট, এটাতেও সেম হচ্ছে ব্যাক পোর্শনে প্লেন, খুবই সুন্দর একটা কালার। যারা নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। ডিসকাউন্ট প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইয়ার এন্ডিং সেল যাচ্ছে। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, স্টক লিমিটেড। যারা চিটাগাংয়ের আপুরা আছেন তারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা চিটাগাংয়ের বাহিরে আছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে video দেখে বা ছবি দেখে আমাদেরকে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন।